পেঁপের নাম শুনলেই অনেকের মুখ গোমড়া, কে খাবে এই ফিকে সবজি? বাড়িতে থাকলেও অনেক সময় রান্না করতে ইচ্ছে করে না। কিন্তু জানেন কি, পেঁপে যদি একটু আলাদা করে রান্না করা হয়, এই সাধারণ সবজিটাই ভাতের সাথে হয়ে উঠবে দুর্দান্ত। আজ দেখাবো একদম সহজ কিন্তু অসাধারণ স্বাদের এই পেঁপের রান্না, যেটা একবার খেলেই আপনি ভাববেন এতদিন কেন এভাবে বানালাম না। তাহলে দেরি না করে শুরু করি। নমস্কার, রঞ্জু স্পাইসে সকলকে স্বাগত। প্রথমে আমি পেঁপেগুলোকে ঠিক এইভাবে কেটে নিচ্ছি। আমি এখানে বটি দিয়ে কেটে নিয়েছি, চাইলে কিন্তু আপনারা চাকুর সাহায্যেও কেটে নিতে পারবেন। আমি পেঁপেগুলোকে ঠিক এইরকমভাবে কেটে নিচ্ছি, দেখুন ঠিক এইভাবে। ভেতরে একটা যে ঝিরিঝিরি অংশ থাকে সেই অংশটাকে কেটে বাদ দিয়ে দেবেন, নাইলে অনেক সময় তেতো লাগে। এইরকমভাবে ডুমো ডুমো করে আমি পেঁপেটাকে কেটে নিচ্ছি। পেঁপেটা কিন্তু অনেক সময় তেতো হয়, তাই জন্যে অনেকে ভাপ দিয়ে নেয়, কিন্তু এখানে আমি যে পেঁপেটা রান্না করেছি এটা কিন্তু ভাপ দিয়ে নেইনি। আচ্ছা, অন্যদিকে আমি এখানে কড়াইয়ে তেল গরম করতে দিলাম। রান্নাটা আমি সর্ষের তেলে করেছি। তার মধ্যে ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে, আর দিয়ে দেব এখানে অল্প পরিমাণ হিং, আর দিয়ে দেবো এখানে কাঁচা লঙ্কা। আপনারা এখানে যে যেরকমভাবে ঝাল খাবেন ঠিক সেভাবে দেবেন। আর এখানে আমি আলু আর পেঁপেটা যে কেটে রেখেছিলাম ধুয়ে নিয়ে আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে ভেজে নিচ্ছি। পেঁপে আলুটা ভালো করে ভাজা হয়ে গেলে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ নুন, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করেছি, আর দিয়ে দিলাম ধনে গুঁড়ো। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা এবং সবজিটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে দেখুন একটা তেল বের হয়ে এসছে। তারপর এখানে দিয়ে দিলাম আমি আদা বাটা। দিয়ে আমি এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নিরামিষ তরকারির মধ্যে এই পেঁপের একটা তরকারি, এটা অসাধারণ। আপনারা একবার এইভাবে ট্রাই করে দেখবেন, খেতে সত্যিই খুব ভালো লাগবে। এবার দিয়ে দিলাম এর মধ্যে আমি 1 কাপ জল। যে জলটা আমি এখানে দিয়ে দিলাম তাতে পেঁপে আলু একদম সেদ্ধ হয়ে যাবে। দেখুন জলটা কিন্তু আমার এই পরিমাণে। তারপর ঢাকা দিয়ে দিলাম। ঢাকা উঠিয়ে দেখুন আমার জলটা শুকিয়ে গেছে, ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আবারও আমি সুন্দর করে মশলার সাথে ভেজে নিলাম। দেখুন আমার পেঁপেটাও সিদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে।
দেখুন, তারপর এবার আরেকটু ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন, এর মধ্যে কিন্তু সাইড দিয়ে তেল বের হয়ে আসছে আর একটা সুন্দর গন্ধ বের হয়ে এসছে। তখন বুঝতে পারবেন যে হ্যাঁ, আমার কষানোটা হয়ে গেছে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম আমি 1 কাপ গরম জল। আমি এখানে উষ্ণ গরম জল দিয়েছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। জলের পরিমাণটা দেখুন এরকম থাকবে। এবার আমি এখানে ঢাকা দিয়ে দিলাম। দিয়ে ঢাকাটা উঠিয়ে জলটা শুকিয়ে গেল। দেখুন সুন্দর আমার মাখা মাখা হয়ে গেছে তরকারিটা। এর মধ্যে এবার দিয়ে দিলাম 2 চামচের মতো ঘি আর দিয়ে দিলাম গরম মশলা। দিয়ে এবার একটু দিয়ে দিলাম চিনি। নিরামিষ তরকারি একটু চিনি দেবেন, তাহলে ভালো লাগবে। আর যদি মনে করেন না দেবেন তাতেও চলে যাবে। দেখুন সুন্দর করে আমার কষানো হয়ে গেছে। আমার রান্নাটা একেবারেই রেডি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইক করবেন, শেয়ার করবেন। এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। নমস্কার।